একটি পুকুরের চার ভাগের তিন অংশে পানি আছে, তা থেকে আটচল্লিশ লিটার পানি তুলে নিলে পুকুরটির অর্ধেক পানি পূর্ণ থাকলো, তাহলে পুকুরে কত লিটার পানি ধরে? প্রদত্ত অঙ্কটি আমরা চিত্রের মাধ্যমে এবং লিখিত অংশে কিভাবে করব তা দেখব। প্রথমে চিত্রের মাধ্যমে সলভ করব। দেখো বলেছে একটি পুকুরের চার ভাগের তিন অংশে পানি আছে। আচ্ছা, তাহলে সম্পূর্ণ অংশকে যদি আমি চার ধরে নিই, তাহলে একটি পুকুরের চিত্র আমরা আঁকতে পারি। ধরে নাও এটি একটি পুকুর এবং এটিকে চার অংশ করলে হয় এরকম। হ্যাঁ, তাহলে বলতেছে চার ভাগের তিন অংশে পানি আছে, তাহলে পানি আছে কোন কোন অংশে? এই তিন অংশে, এই তিন অংশে, যেহেতু বলেছে চার ভাগের তিন অংশে পানি আছে। এখন দেখো দ্বিতীয় লাইনে বলেছে তা থেকে আটচল্লিশ লিটার পানি তুলে নিলে পুকুরটি অর্ধেক পানিপূর্ণ থাকে। এই যে দেখো আটচল্লিশ লিটার একটি ক্লু এবং অর্ধেক পানিপূর্ণ থাকে এটি একটি ক্লু। তাহলে এই পুকুরের অর্ধেক কতটুক? নিশ্চয়ই এতটুক, তাই না? তাহলে আটচল্লিশ লিটার যখন পানি তুলে নিচ্ছি তখন এই অর্ধেক পানিপূর্ণ থাকছে, তার মানে আমার এই এতটুক অংশটুকু, এই এতটুক অংশই হচ্ছে আমার আটচল্লিশ লিটার, তাই না? আচ্ছা, তাহলে দেখো এই এক অংশ যদি আমার আটচল্লিশ লিটার হয়, তাহলে এরকম সেম আরো কয়টা পার্ট আছে? এক পার্ট আছে, দুই পার্ট আছে, তিন পার্ট আছে। তাহলে প্রতি পার্টে যদি আমার আটচল্লিশ করে হয়, তাহলে আমার মোট পানি ধরবে একশো বিরানব্বই লিটার। আচ্ছা, গেল। এটি আমাদের চিত্রের মাধ্যমে সমাধান। এখন আমরা লিখিত অংশে যাব। তাহলে টোটাল পানি কত ধরে যেহেতু আমরা জানি না, তাহলে আমরা ধরে নিব এক্স লিটার পানি ধরে। তাহলে এখানে বলেছে দেখো চার ভাগের তিন অংশে পানি আছে, তাহলে এক্স লিটারের চার ভাগের তিন অংশে পানি আছে, অর্থাৎ এক্স এর চার ভাগের তিন ভাগ সমান সমান three x by four litre. আচ্ছা, তাহলে এখন দ্বিতীয় অংশে বলেছে দেখো তা থেকে আটচল্লিশ লিটার পানি তুলে নিলে পুকুরটির অর্ধেক পানি পূর্ণ থাকলো। তাহলে আমার এই এতটুকু অংশ থেকে যদি আবার অর্ধেক পানি আমি তুলে নিই, তাহলে কি হবে? এক্স এর হাফ লিটার সমান সমান কি হবে? এইটা। অর্থাৎ দেখো কথাটা এরকম দাঁড়ালো, যতটুকু অংশে পানি আছে সেখান থেকে যদি আমি আটচল্লিশ লিটার সরিয়ে নিই তাহলেই আমার হাফ অংশে পানি থাকবে, তাই না? তাহলে এটাকে আমরা সমীকরণ আকারে কিভাবে লিখতে পারি? Three x by four minus আটচল্লিশ, তাহলে আমার কি থাকবে? হাফ লিটার পানি থাকবে। তাহলে এতটুকু অংশের আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমার নির্ণেয় উত্তর একশো বিরানব্বই লিটার বের হবে। ধন্যবাদ।